নমস্কার বন্ধুরা, nabanna scholarship 2024 অনলাইনে আবেদন শুরু। আপনি কিভাবে নবান্ন স্কলারশিপের জন্য অনলাইনে আবেদন করবেন এই ভিডিওতে জানাবো। প্রতি বছর 10,000 টাকা বিস্তারিত আপনি জানতে পারবেন এখান থেকে ক্লিক করে। যাই হোক, কোন কোন স্টুডেন্টরা পাবে এই বিষয়ে বিস্তারিত জানাবো। আর যারা পড়াশোনা করছেন বা যারা শিক্ষক তারা পরবর্তীকালে ভিডিও দেখার জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পশ্চিমবঙ্গের মেধাবী ছাত্রছাত্রীদের জন্য নবান্ন স্কলারশিপ প্রদান করে থাকে পশ্চিমবঙ্গ সরকার। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং স্নাতক ও স্নাতকোত্তর স্তরে অধ্যয়নের জন্য প্রদান করা হয় এই স্কলারশিপ। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিল থেকে এই স্কলারশিপ দেওয়া হয়। বছরে 10,000 টাকা করে আর্থিক সহায়তা পান স্কলারশিপের আওতায় থাকা ছাত্রছাত্রীরা। আজকের এই প্রতিবেদনে নবান্ন স্কলারশিপ কারা পাবেন, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে অন্যান্য মানদণ্ড সম্পর্কে বিস্তারিত জানানো হলো। নবান্ন স্কলারশিপ 2024-এর জন্য একটি আবেদন নাম্বার এসএমএসের মাধ্যমে আপনার আসবে। নবান্ন স্কলারশিপ পেতে আগ্রহী ছাত্রছাত্রীদের বর্তমান এবং পূর্ববর্তী শিক্ষাগত যোগ্যতা সমস্ত তথ্য, যেমন কোর্সের নাম, বিশ্ববিদ্যালয়, বোর্ডের নাম, ইনস্টিটিউশনের নাম এবং পাসের শতকরা মার্কস ফিল আপ করতে হবে। তারপর নিজের ব্যাংকের নাম, bank account number, IFSC code দিন। এরপর পুরো ফর্ম ফিল আপ করার পর প্রয়োজনীয় নথিপত্র আপলোড করার পালা। ফ্রেশ ফর্ম, এমপি বা বিধায়ক থেকে প্রস্তাবিত শংসাপত্র, আয়ের শংসাপত্র, নিজস্ব ঘোষণাপত্র, মাধ্যমিক অ্যাডমিট কার্ড ও সার্টিফিকেট, পেশাদার কোর্স প্রভৃতি ক্ষেত্রে প্রবেশিকা পরীক্ষার র্যাঙ্ক, ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতা এবং সাম্প্রতিক কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয়ে থাকলে তার রসিদের স্ক্যান করা আপলোড করতে হবে। সমস্ত তথ্য মিলিয়ে ফর্ম সাবমিট করতে হবে। নবান্ন স্কলারশিপ আবেদনপত্র জমা দেওয়ার পর ওয়েবসাইটে লগ ইন করে তার স্ট্যাটাস চেক করতে হবে। অ্যাপ্লাইড, ওয়েটেড, আচ্ছা, resubmit with document, under process এবং অ্যাপ্রুভ, এইগুলির মধ্যে কোন অবস্থায় আপনার স্কলারশিপের ফর্মটি রয়েছে তা জানতে হবে। আরও জানতে আপনি যোগাযোগ করতে পারেন ফোন নাম্বারে এবং বিস্তারিত জানতে ওয়েবসাইট ভিজিট করতে পারেন। এখানে অফিসিয়াল ওয়েবসাইট আপনি যদি ক্লিক করেন, অফিসিয়াল ওয়েবসাইটে ক্লিক করলে আপনি এখান থেকেই কিন্তু এই যে click for application status, download status, click for application status, এখান থেকেও আপনি কিন্তু মোবাইল নাম্বার এবং তার ওটিপি ও সিকিউরিটি কোড সাবমিট করে, হ্যাঁ, আপনি সেন্ড ওটিপি দিয়ে সিকিউরিটি কোড সাবমিট করে আপনি কিন্তু আপনার যে ফর্মের তার কী অবস্থা রয়েছে আপনি জানতে পারবেন। তো নবান্ন যে স্কলারশিপ তা কিন্তু শুরু হয়ে গেছে, তাই আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা অতি অবশ্যই ইমিডিয়েট এই স্কলারশিপটি ফিল আপ করে দিন। নমস্কার।